আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় স্টক লটের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জের রিভার ভিউ সুপার মার্কেটে। এই মুহূর্তে আমরা কিছু Winter collection নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে যেই মা যেই দোকানে আছি এখানে আপনার Winter কালেকশনে কি কি পাবেন বাচ্চাদের এবং বড়দের সব কিছুই আপনার দেখার চেষ্টা করবো এই ভিডিওতে। তো অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর একটা অনুরোধ থাকবে, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে নিয়মিত আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো চলুন কিছু দাম জেনে আসি। আসসালামু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই দেখা গেছে অনেক শীতের কালেকশন উঠেছেন না?
জি আছে আলহামদুলিল্লাহ।
এদিকে ভাই সুইপ শার্ট নাকি? এগুলো কত করে?
হ্যাঁ, সুইপ শার্ট একশো বিশ
একশো বিশ টাকা। অনেক তারপরে আপনার দেখা গেলো এগুলো কি
টাকা। এগুলোও সুইপ শার্ট বাচ্চাদের।
বাচ্চাদের? কয় বছরের?
এগুলা দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত আছে।
জ্যাকেট দু বছর দু বছর কত করে?
দেড়শো।
দেড়শো। আসলে অনেক আইটেম আছে, বাইরে তো ব্যস্ত, এই কিছু আপনাকে দেখাতে পারতাম না।
হুম,
অনেক ধারণার জন্য নাকি শীতের
এই যে এটা ট্রাউজার বাচ্চাদের দুই বছর থেকে চোদ্দ বছর,
এক বছর থেকে
দুই বছর থেকে চোদ্দ বছর।
এগুলো সব কি গার্মেন্টসের লটের?
garments stock lot একশো দশ,
এগুলো কত করে? একশো দশ টাকা। এই যে দেখেন সুন্দর সুন্দর লট মাত্র একশো দশ টাকা। দুই বছর চোদ্দ বছর। আবার আছে ফুল স্লিভ টি শার্ট, এগুলো কত করে?
পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ। এখানে সব লটেই মাল, সেম মাল না? সেম মাল, এক নিউজ পরিমাণ মাল আছে দোকানে। আর অনেক আইটেম আছে, কোনটা দেখে কোনটা দেখে নাকি
হ্যাঁ, এই যে বাচ্চাদের হুডি একশো বিশ,
হুডি এগুলো একশো বিশ টাকা করে,
একশো বিশ সুইপ শার্ট
একশো বিশ,
একদম একশো, একশো বিশ।
সব একশো বিশ টাকা না?
হ্যাঁ, যেটা নেন একশো বিশ।
এটা নিয়ে একশো বিশ টাকা। সব স্টক লট না?
হ্যাঁ, স্টক লট।
সব স্টক লট। আপনারা সব তো স্টক লট নাকি? কেউ যদি বস্তা কিনতে চায় বস্তা।
হুম, গন্যা একশো দশ টাকা।
আর হেডি কি ভাই?
ম্যান ট্রাউজার, হ্যাঁ, এই একশো পঞ্চাশ
সব কি লটারি? কত টাকা? একশো পঞ্চাশ টাকা। অনেক মাল।
পনেরোটাই।
ওটা বললাম না?
হ্যাঁ, লাস্টে উনচল্লিশ উনপঞ্চাশ টাকা কল দিন।
এই মাছ নাকি?
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
বাড়িতে অনেক মাল আছে, প্রাইমারি ধারণার জন্য আসলে একটা সস্তা দিতে পারলাম নাকি?
এর চেয়ে দামি মালও আছে।
ভাইয়া
তো এর চেয়ে তো দামি মাল আছে, এগুলো আপনার এই জায়গায় স্যাম্পল আছে, কিন্তু মাল নিচে নামাই না।
স্যাম্পল আছে, একটা স্যাম্পল দেখাবেন?
নেন।
High quality. এই কত রেডি?
এগুলো একশো ষাট।
ষাট টাকা।
হুম, এলান।
কত বছর কত বছর আছে?
দুই বছর থেকে চোদ্দ বছর। হ্যাঁ, একশো ষাট।
হাই কোয়ালিটি ট্রাউজার ষাট টাকা মাত্র। আর অনেক কিছু আছে, ভিডিওগুলো দেখবেন অবশ্যই, নাকি ভাই?
ম্যানসের ম্যানসের ছুরি আছে, সুইপ শার্ট আছে উপরে, নিচে নামাই নেই, ঠান্ডা নাই তো নিচে নামাই নেই।
আচ্ছা আচ্ছা, বস্তার মধ্যে আছে না?
গুডাউন আছে, গুডাউনে।